প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের লগারিদমের চ্যাপ্টার থেকে একটি ফর্মুলার প্রমাণ দেখাবো। ফর্মুলাটা এমন, log a base m into n equal to log a base m plus log a base n। দেখো আমরা ফর্মুলাটা কিভাবে প্রমাণ করতে পারি। প্রথমে লিখে নাও, ধরি log a base m equal to x, তাহলে এটাকে আমরা লিখতে পারি m equal to a to the power x। এখানে প্রথমটা হচ্ছে লগারিদমিক সমীকরণ আর দ্বিতীয়টা হচ্ছে সূচকীয় সমীকরণ। এবং লিখে নাও log a base n equal to y, that imply n equal to a to the power y। এখন আমরা লিখতে পারি m into n equal to a to the power x into a to the power y। এখন লেখো m into n equal to, এখানে বেজ এ পাওয়ার এক্স, দ্বিতীয়টাতে বেজ এ পাওয়ার ওয়াই, দুইটা বেজ যদি সেম হয় তাহলে পাওয়ার দুটাকে আমরা প্লাস করে দিতে পারি। এখন m into n equal to a to the power x y, এটা হচ্ছে সূচকীয় সমীকরণ। এই সূচকীয় সমীকরণকে যদি আমরা লগারিদমিক সমীকরণ তৈরি করতে পারি তাহলে এইভাবে লিখতে হবে, log a base m into n equal to x plus y। এবার আসো log a base m into n equal to, আমরা যে x এর ভ্যালুটা ধরে নিয়েছিলাম সেই ভ্যালুটা যে log a base m equal to x, x এর value similarly log a base n equal to y, সেই y এর ভ্যালুটা এখানে বসিয়ে দাও, log a base m plus log a base n। প্রমাণিত। এটি প্রায়ই এসএসসি পরীক্ষায় আসে।